দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং কেমন দামে এখানকার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, চমৎকার কিছু বেগুন ও ফুলকপি দেখতে পাচ্ছেন। একজন কৃষক কিন্তু বেগুন এবং ফুলকপি এই নগরবাথান বাজারে নিয়ে এসেছেন। তো কেমন দাম চাচ্ছেন তিনি জানবো। ভাই, ফুলকপির দাম হয়েছে ভাই? চার টাকা। আর বেগুন এখনো দাম করেনি। কেমন চাচ্ছেন বেগুন? এক হাজার চাচ্ছেন। উনি বেগুন এক হাজার টাকা মন দরে চাচ্ছেন, এখনো দামাদর হয় নাই। ফুলকপি চার টাকা পাইকারি পার পিস দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করে নাই। অবশ্য খুবই চমৎকার কিছু সবজি কিন্তু তিনি বাজারে এই নগরবাথান বাজারে নিয়ে এসেছেন। দর্শক, ফুলকপি দেখছেন তো, ফুলকপি কিন্তু এই নগরবাথান বাজারে বিক্রয় হলো। কেমন দামে বিক্রয় করলে করলো সেটা জানবো আর আপনাদের জানাবো। ভাই, কত করে বিক্রি করলেন? সাত টাকা পিস। তো উনি কিন্তু সাত টাকা পিস এই ফুলকপি বিক্রয় করেছেন আজকে নগরবাথান বাজারে। দর্শক, খুবই চমৎকার কিছু সবুজ ডাঁটা শাক দেখতে পাচ্ছেন। তো একজন কৃষক নগরবাথান বাজারে বেশ অনেকগুলা ডাঁটা শাক কিন্তু আজকে নিয়ে এসেছেন। তো কেমন দামে বিক্রি করছেন সেটাই আপনাদের জানবো জানাবো। তো ভাই, কেমন দামে বিক্রি করছেন ভাই?
বারো টাকা তেরো টাকা।
বিক্রি করেছেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
বারো টাকা বিক্রি।
তো বারো টাকা আটি। তো বারো টাকা আটি দরে কিন্তু ওনারা এই ডাঁটা শাক বিক্রয় করেছেন। দর্শক, লাল শাক দেখতে পাচ্ছেন। তো একজন কৃষক কিন্তু লাল শাক নিয়ে এসেছেন নগরবাথান বাজারে। কেমন দাম চাচ্ছেন সেটা জানবো আর আপনাদের জানাবো। কেমন দাম চাচ্ছেন লাল শাকের?
এগারো টাকা চাচ্ছি।
দাম হয়েছে?
হ্যাঁ, সাত টাকা।
কত? তো উনি কিন্তু এগারো টাকা আটি দরে দাম চাচ্ছেন, সাত টাকা দাম হয়েছে, এখনো বিক্রয় হয়নি। দর্শক, চমৎকার একটি বেগুন দেখতে পাচ্ছেন। তো এই জাতটি খুব ছোট ছোট হয়, এই জাতের বেগুনের স্বাদ নাকি একটু বেশি। ছোট ছোট একটি জাতের বেগুন। তা কেমন দামে পাইকারি আজকে বিক্রি হলো সেটি জানবো আর আপনাদের জানাবো। তো চমৎকার কিছু বেগুন কিন্তু এই নগরবাথান বাজারে, এই বেগুনটি অবশ্য বিক্রয় হয়ে গিয়েছে। তো জানাবো আপনাদের। কত করে কিনলেন এটা? কত করে কিনলেন? বিশ টাকা কেজি। তো উনি কিন্তু বিশ টাকা কেজি দরে এই বেগুনগুলা কিনেছেন। দর্শক, বেগুন দেখছেন নগরবাথান বাজারে। তো খুবই সুন্দর বেগুন একজন কৃষক নিয়ে এসেছেন। তো কেমন দাম চাচ্ছেন সেটি জানবো। কেমন দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি নয়শো টাকা।
নয়শো টাকা। দাম দর হয়েছে?
হচ্ছে পাঁচশো ছয়শো।
তো উনি কিন্তু নয়শো টাকা মন দরে দাম চেয়েছেন, পাঁচ ছয়শো টাকা পর্যন্ত পাইকারি আজকে বাজারে দাম হয়েছে, এখনো বিক্রয় হয়নি বেগুনগুলো।
নয়শো নয়শো।
দর্শক, টমেটো কিন্তু বিক্রয় হলো, তা কেমন দামে বিক্রয় হলো সেটি জানবো, আপনাদের জানাবো। ভাই, কেমন দামে বিক্রি করলেন?
দশ টাকা বিক্রি করলাম।
দশ টাকা কেজি। তো উনি কিন্তু দশ টাকা কেজি দরে এই টমেটোগুলো বিক্রয় করলেন নগরবাথান বাজারে আজকে। খুবই সুন্দর সুন্দর টমেটো আজকে তিনি বাজারে নিয়ে এসেছেন। তো পাইকারি দশ টাকা কেজি দরে আজকে এই নগরবাথান বাজারে টমেটো বিক্রয় হলো।